ঝুঁকিপূর্ণ, একটু রিস্ক হয়।
আপনার এই ট্রাকে কয় টন আছে?
মাল আছে বারো টন।
বারো টন মাল আছে।
জি, ট্রাকের ওজন নয় টন।
ট্রাকের ওজন?
এই বিষয়টা কি আপনি জানেন?
হ্যাঁ জানি, কিন্তু এটা ঝুঁকিপূর্ণ, আমাদের খুব রিস্ক হয় এখান থেকে আসতে।
এইখানে যে পাঁচ টনের দিয়ে গাড়ি বহন করতে, আপনার গাড়িটি কয় টন একটু যদি বলতেন?
গাড়িতে বাইশ টন মাল আছে, গাড়ি সহ বাইশ টন।
যে ছয় মাস আগে সয়েল টেস্ট হয়েছে, এখন যে ঝুঁকিপূর্ণ রাস্তা, যে কোনো সময় মুহূর্তে ভেঙে যেতে পারে। হ্যাঁ, এই জন্য দিচ্ছে এইটা। আর পাঁচ টন লাগছে, কিন্তু যায় পঁচিশ টন।
এই যে ব্রিজটি, এই ব্রিজটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। সরকারি কর্তৃপক্ষ তারা দায় সারা কিছু কাজ করে গেছে, কিন্তু এটা আসলে পূর্ণ কোনো সমাধান না।
তাই এই চৌষট্টি বছর বয়স, আমার বয়স আর এই ব্রিজের বয়স একই বয়স। এই আমার বাসা হলো এই এই পাশে। তো ব্রিজটা এখন ঝুঁকিপূর্ণ। একমাত্র বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের যোগাযোগ এই ব্রিজটা থেকেই হয়, মেইন রোড। এই ব্রিজটা একান্তই জরুরি এবং আমার অনুরোধ সরকারের কাছে যে ব্রিজটা যত তাড়াতাড়ি পারেন আপনারা কমপ্লিট করেন।
আমাদের তো বামরাইল ব্রিজে যে ক্ষতিগ্রস্ত হয়েছে গার্ডারটা, তো সেই গার্ডারটা ইতিমধ্যে আমরা বালু বস্তা দিয়ে সাপোর্ট দিয়ে রাখছি। আমরা এখন এই জায়গায় নতুন ব্রিজ নির্মাণের ব্যাপারে বা কারিগরি কি পরামর্শ দরকার সেই ব্যাপারে আমরা উদ্যোগ নিচ্ছি। আমরা হয়তো এখানে নতুন ব্রিজ নির্মাণের মাধ্যমে এই জিনিসটাকে আবার পুনরায় যান চলাচলের জন্য স্বাভাবিক করবো ইনশাল্লাহ। যে ব্রিজ, নতুন ব্রিজ নির্মাণ করতে হলে আমাদের কিছু প্রিলিমিনারি কিছু ওয়ার্ক আছে, যেমন স্টাডি করা লাগবে, সার্ভে করা লাগবে, এবং সেই সার্ভে রিপোর্টের পরে আমাদের সয়েল কন্ডিশনও জানতে হবে, তারপরে আমরা এখানে ডিজাইন করবো। তো সেই ডিজাইন পার হলে তারপর আমরা এখানে প্রকল্প হাতে নিতে পারবো ইনশাল্লাহ।